আর ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিও দেখছেন, আপনার যদি টাইমিং কমে যায়, অর্থাৎ আপনি প্রিমেচুর ইজাকুলেশন রোগে আক্রান্ত, আপনি কি করবেন? এটা কি চিকিৎসায় ভালো হয় দ্রুত বীর্যপাত রোগ? মনে রাখবেন, দ্রুত বীর্যপাত রোগ হলো ওইটা যখন আপনি স্বামী স্ত্রী মিলামিশা করবেন 1 মিনিটের কম সময় পাবেন। আমরা বলি যে 60 সেকেন্ডের কম। আপনি যদি আপনার ওয়াইফের ভিতরে না থাকতে পারেন এবং এই বীর্যটা বের হয়ে যাওয়াটা যদি 3 মাসের সময় ধরে এই একই ঘটনা ঘটতে থাকে, অর্থাৎ আপনি আপনার ওয়াইফের সাথে 1 মিনিট বেশি স্বামী স্ত্রী মিলামেশা করতে পারেন না, এটি হলো প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত। এখনকার যুবক সমাজ 80% যুবক এই রোগে আক্রান্ত। কারণটা কি? অত্যধিক মাস্টারবেশন, হস্তমৈথুন করে এই কারণে। ধরেন আপনি অত্যধিক খারাপ ভিডিও দেখে, টিকটক, রিলস, হ্যাঁ, এই সকল ভিডিওর কারণে আপনার এই দেখার কারণে আপনার ভিতরে হস্তমৈথুনের একটা প্রবণতা তৈরি হয়, আপনার ভিতর থেকে বীর্যগুলা বেরিয়ে আসে। মনে রাখবেন, বীর্য প্রতিনিয়ত আপনার শরীরে তৈরি হচ্ছে, কিন্তু আপনি যদি অত্যধিক অত্যাচার করেন, 5-10 বছর আপনি হস্তমৈথুন করছেন, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো না, স্ত্রী থেকে অনেকদিন দূরে আছেন, তাহলে আপনার এই প্রিমেচুর ইজাকুলেশন রোগটা হতে পারে। কিন্তু মূলত হয় কেন? মূলত হয় ভয়, একটা উত্তেজনা কাজ করে, ভীতি কাজ করে। এই রোগ থেকে রেহাই পাওয়া 100% সম্ভব যদি আপনি খারাপ অভ্যাসগুলো ছাড়েন, নিয়মিত ব্যায়াম করেন, ভালো কিছু খাবার খান। ধরেন আপনি নিয়মিত ডিম খাবেন, কলা খাবেন, মাংস খাবেন, দুধ খাবেন, সবচেয়ে বেশি যেটা খাবেন এই গ্রামে গঞ্জে সবুজ শাকসবজি যেটা পাওয়া যায়, সবুজ শাকসবজি, রাতের বেলা ছোলা, তারপরে কাঠবাদাম, তারপরে কিশমিশ ভিজিয়ে রাখবেন, সকালবেলা খাবেন। এগুলো আপনার ভিতরে হরমোন তৈরি করবে। যদি কোনো কারণে আপনার টেস্টোস্টেরন হরমোনটা কমে, তাহলে এই প্রিমেচুর ইজাকুলেশন রোগটা হতে পারে। এখন আপনার যে হস্তমৈথুন করার যে অভ্যাসটা, এটা কি ভালো না খারাপ, এটা অনেকে জানতে চায়। মনে রাখবেন, এই হস্তমৈথুন করার অভ্যাসটা ভালো না খারাপ, এটা বলার পূর্বে আমি বলবো, আমি মুসলিম হিসাবে যে আমার ধর্মে এটা নিষেধ, হারাম, মরার পরে জবাবদিহি করতে হবে। এখন আপনি করবেন কি করবেন আপনার বিষয়। আর চিকিৎসক বা ডাক্তার হিসেবে বলবো, এটা মাসে 4-5 দিন আপনি করতে পারবেন। তবে এই খারাপ কাজ একবার ধরলে আপনি ছাড়তে পারবেন না। আমি বলবো হস্তমৈথুন ছাড়ার উপায় হলো নামাজ পড়বেন 5 ওয়াক্ত। যে মানুষ 5 ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহরে ডরায়, উজু করে, তার হস্তমৈথুন করার সময় নাই, ঠিক আছে? আর খারাপ ভিডিও দেখা বন্ধ করতে হবে। ভালো ভালো ভিডিওগুলো দেখবেন, খেলাধুলা করবেন, মনটাকে অন্যদিকে ডাইভার্ট করবেন। মনে রাখবেন, অতিরিক্ত হস্তমৈথুন আপনার জীবনে কাল হয়ে আসতে পারে। কি হবে? পুরুষাঙ্গ সাইজ ছোট হতে পারে, আপনার বীর্যের পরিমাণ কমে যেতে পারে, টেস্টোস্টেরন লেভেল কমে যেতে পারে, শুক্রাণু কমে যেতে পারে, আপনার আগ্রহ কমে যাবে, একসময় টাইমিং কমে যাবে। সো হস্তমৈথুন কি ভালো? এটা ছেড়ে দেওয়া উচিত। এই অভ্যাসটা ভালো অভ্যাস না, এটা কথা কাউকে বলতেও পারবেন না। আপনার ওয়াইফ, নতুন ওয়াইফ যদি এসে জানে যে আপনি হস্তমৈথুন করেন, আপনাকে ঘৃণা করবে। সো যারা ভিডিওটা দেখলেন, হস্তমৈথুন কখনোই ভালো না।